আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমার মহান মুর্শিদের কৃপায় আল্লাহ পাক আমার মা বাপের নেক নজরে আমি ভালো আছি। শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদির কদমে আছি। আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে। আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। প্রতিদিন প্রতিনিয়তই আমি আপনাদেরকে নতুন নতুন কথা শোনাই। আপনারা যারা তরিকা নিয়েছেন, তরিকা নেওয়ার পরে আপনাদের বাহ্যিক কোনো ইবাদত থাকে না, একমাত্র থাকে পীরের হুকুম। যদি আপনি পীরের হুকুম মান্য করতে না পারেন, তাহলে আপনি তরিকা নিয়েন না। তরিকা না নিয়ে আপনি শরীয়তে দাখিল হন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা থাকেন, আল্লাহর হুকুম মানেন, নবীর তরিকা মোতাবেক আপনি চলেন। যদি এটা না পারেন, আপনি ঢুকছেন তরিকায়, আপনার পীর সাহেব জালালাইন শরীফ পড়তে পারে কিনা, অপরকে বুঝাইতে পারে কিনা, আপনার কি জানা আছে? নাই। কাজী ওনার হবে কোন গতি উনি নিজেই জানে না। আপনি জানেন না যাই না, আপনি তার পায়ে পুষ্পাঞ্জলি দিলেন, আপনি কেমনে পার হবেন? ওনারই তো কোনো খেলাফত নাই। আর খেলাফত শুধু টাকার বিনিময়ে কিনে নিলেই হবে না। 30,000, 50,000, 1 লাখ টাকা দিলে বিভিন্ন বড় বড় দরবার শরীফ থেকে আপনাকে লিখিত খেলাফত দিয়ে দিবে, কিন্তু আপনি বেলায়েত প্রাপ্ত কিনা, আল্লাহর তরফ থেকে আপনার ভিতরে লাহ মাহফুজ থেকে এলহাম আসে কিনা, যদি আপনার কাছে না আসে, আপনারা এই ধরনের যারা পীর আছেন আপনারা সংযত হয়ে যান। আমি বলবো না এশিয়া মহাদেশ পীর আউলিয়ার দেশ, বাংলাদেশ 360 আউলির দেশ। বর্তমানে পীর ঘরে ঘরে, ভক্ত কপালের জোরে। তাই আমি বলতে চাই, এই ধরনের পীরেরা এখন যেই ধরনের দোকানদারি খুলছে, পীরেরা খুলছে দোকানদারি, মন ব্যাপারী, একদিকে হাজারি নোট অন্যদিকে ছেড়ি, মন ব্যাপারী, পীরেরা এখন খুলছে দোকানদারি। কাজী আপনারা এই সমস্ত পীর থেকে একটু দূরে থাকবেন, আপনার ইমানকে আপনি বজায় রাখবেন। আমি সুফিবাদের পক্ষে, তাই এমন কোনো কাজকর্ম আপনারা করবেন না। কিছু নারী নিয়ে এক জায়গায় বসে গলগুজব, গান বাজনা, এগুলি ঠিক না। সংসার যারা করতেছে তাদেরকে আপনি সংসার থেকে বের করে নিয়ে আসতেছেন। স্বামীর কথা আজকের মহিলারা শুনে না, পীরের কথা ঠিকই শুনে। তাই এই ধরনের যারা আছেন আপনারা সংযত হয়ে যান। আর আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি হাক্কানি পীরের মুরিদান না হন, তাইলে আপনি আসল জায়গায় পুষতে পারবেন না, আপনি ঠিকমতো সাধনা করতে পারবেন না। তাই আপনার সাধনা করতে হলে একজন খাঁটি পীরের কাছে যাইতে হবে, হাক্কানি, এরফানি ও মেজাজি, যিনি সকল কিছু আপনাকে সবক আদায় করতে পারে এবং সবক দিতে পারে। প্রতি মাসে একবার, সপ্তাহে একবার, 3 মাসে একবার, 6 মাসে একবার, বছরে একবার যদি সবক আদায় না করে, আদান প্রদান না থাকে, পীরের সঙ্গে আপনার সুন্দর সম্পর্ক নাই, আপনার কোনো কাজে আসবে না। অতএব আপনি যদি পীরকে ভালোবাসেন, আল্লাহকে পাবেন, পীরকে ভালোবাসেন, নবীকে পাবেন। কিন্তু সেই পীর হতে হবে হাক্কানি, এরফানি ও মেজাজি। সে হতে হবে আল্লাহওয়ালা এবং বেলায়েত প্রাপ্ত। সে হতে হবে ওই ধরনের পীর যার ভিতরে খেলাফত, আল্লাহর অলির মাজেজা কেরামতি আছে। যদি না থাকে, তার কাছে আপনারা যায়েন না, যেখানে সেখানে পুষ্পাঞ্জলি দিয়েন না, যার তার পায়ে আপনারা সেজদা করেন না। আরে যার তার পায়ে সেজদা করলে তো আপনি ইবলিসের পায়ে সেজদা করতে পারেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সচেতন হন। এখনও যারা বায়াত গ্রহণ করেন নাই, আপনি আপনার মনের মানুষ চিনে তার কাছে হাতে হাত দিয়ে কালেমা পড়েন, তওবা পড়েন, বেলায়েতের পথে আসেন, সুফিবাদের পক্ষে আসেন। আর যদি আপনার ভালো নাই লাগে, তাহলে আপনি কাউকে ঘৃণা করবেন না, দরকার নাই আপনার তরিকে নেওয়া। আপনি আপনার শরীয়ত নিয়ে থাকেন, ওহাবি, এজিদি, কওমি, খারেজি তাদের কাছে থাকেন, আপনি যা খুশি তাই করেন, কিন্তু আপনি এমন কোনো কাজ তরিকের ভিতরে ঢুকে করবেন না যাতে তরিকপন্থী বা সুফিবাদের বদনাম হয়। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।